আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি দুর্দান্ত চাকরি সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো সমাজসেবা অধিদপ্তরে একটি সার্কুলার হয়েছে, যেখানে প্রায় দুইশো নয়টি পদে লোক নেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নেবে না, অনলি কয়েকটি জেলা বাদ পড়বে, তাছাড়া সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন আপনারা। এখানে আবেদন করতে হলে বয়স কত হতে হবে, কবে আবেদন শুরু হবে, শেষ হবে, এই পদের কাজ কি সেটা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বলে এই ভিডিওটি শুরু করা যাক। Welcome to back বন্ধুরা, দেখুন সমাজসেবা অধিদপ্তর যে তাদের নিজস্ব ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে W W dot D S S dot gov dot B D এইখানে জুন মাসের নয় তারিখ এই সার্কুলারটি পাবলিশ করেছে। আপনি যদি বাংলাদেশের স্থায়ী নাগরিক হন তাহলে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই পদের নাম হলো সমাজকর্মী। এটা সুন্দর একটা চাকরি বন্ধুরা। দেখুন, নিজ ইউনিয়নে থাকে, নিজ এলাকায় থেকে সমাজকর্মী হিসেবে আপনি আবেদন করে এইখানে চাকরি করতে পারবেন। এই চাকরিগুলো অনেক মজার চাকরি, আপনি চাইলে এখানে আবেদন করতে পারেন যদি আপনি এইচএসসি পাস করে থাকেন। দেখুন, এই চাকরিটি স্থায়ী রাজস্ব খাতের চাকরি, এটা একটা ষোলো গ্রেডের চাকরি। বেতন শুরু হবে নয় হাজার তিনশো টাকা থেকে বেসিক শুরু হবে এবং শেষ হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের কোনো সার্টিফিকেট থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে একটি কথা বন্ধুরা, যারা অলরেডি আপনারা সমাজসেবা অধিদপ্তরে কোনো আঠারো গ্রেড বা বিশ গ্রেডে চাকরি করে থাকেন এবং আপনার বয়স যদি পঁয়ত্রিশের নিচে থাকে তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। দেখুন, বিভাগীয় যারা প্রার্থী তারা বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই, আপনার জেলার নাম যদি এখানে থাকে তাহলে আপনাকে আবেদন করার প্রয়োজন নেই। তাছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন, রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত এ কয়েকটি জেলা ব্যতীত এ কয়েকটি জেলা ব্যতীত সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা এতিম ও প্রতিবন্ধী কোঠায় আবেদন করবেন তারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনার বয়স হতে হবে বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর এবং যারা বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে আবেদন শুরু হবে দেখুন বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে এখানে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ। এখানে আবেদন করতে হলে আপনাকে যে অনলাইনে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারের লিঙ্ক দেয়া থাকবে, আপনি সেখানে গিয়ে সার্কুলারটি ডাউনলোড করে নিয়ে আরও ভালোভাবে পড়তে পারবেন এবং চাইলে গিয়ে আপনি সেখানে ক্লিক করে আবেদনও করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদন কমপ্লিট হওয়ার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টেলিটক সিম থেকে দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ টাকা দিতে হবে। এই আবেদন করতে হলে তিনশো বাই তিনশো পিক্সেলে একটি ছবি লাগবে এবং তিনশো গুণ আশি পিক্সেলে একটি সিগনেচার লাগবে। তো এখানে আবেদন যদি আপনি করতে চান, যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। একটি ছবি নিয়ে গেলেই হবে, আপনি আবেদন করতে পারবেন। একটি ছবি আর আপনার সার্টিফিকেটের ফটোকপি নিয়ে গেলে আপনার এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, একটি কথা বলি, এই যে সমাজকর্মী ইউনিয়ন ভিত্তিক এটার হলো কাজ কি? দেখুন, গ্রাম এলাকায় দেখুন আপনারা বয়স্ক ভাতা, মুক্তিযোদ্ধাদের ভাতা, বিভিন্ন সমাজের উন্নয়নমূলক কাজে বিভিন্ন তালিকা করতে হয়। সমাজকর্মী এইগুলো কাজই করে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি আপনাদের সার্কুলারটি ভালো লেগেছে। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।